তো গাইস, এইমাত্র যে ফ্লিপটা দেখলেন, তো এটার নাম হচ্ছে কর্ক। তো এটা আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে শিখতে হয়। তো দেখুন, আমি আপনাদের শিখাই। ওকে, তো গাইস, প্র্যাকটিস করার আগে আপনাদের একটা কাজ করতে হবে, সেটা হইতেছে যে এই মেসেজ করতে হবে। যদি মেসেজ না করেন তাহলে মনে করেন রক টানা ধরতে পারে বা আপনাদের কোনো না কোনো একটা সমস্যা হতে পারে। তো তার আগে আপনাদের কিছু ব্যায়াম করতে হবে, ঠিক আছে? তো কীভাবে করতে হবে এটা একটু দেখুন। তো গাইস, এরকমভাবে আপনাদের কিছু টিপস আছে, এগুলা প্র্যাকটিস করার আগে আপনারা মেনটেন করবেন। তো গাইস, প্রথম হচ্ছে আপনাদের একটা কাজ, তো এটা আপনাদের শিখতেই হবে, যেমন হাওয়ার উপর আগে ঘুরান দিতে হবে, ঠিক আছে? এটা যদি আপনারা পারেন তাহলে এটাও হাওয়ার উপরে ঘুরতে পারবেন, ঠিক আছে? আর দুই নাম্বার হইতেছে গাইস, আপনাদের এটা শিখতে হইব, কারণ এটা যদি আপনারা শেখেন তাহলে আপনাদের কর করতে সহজ হইব, ঠিক আছে? ওইটা হইতেছে আমি আপনাদের দেখাই এরিয়াল, ওইটার সাথে কর্কের একটা মিল আছে। এইটা কিছু কি বুঝতে পারলেন গাইস? আমি আপনাদের বলি, কর্কের যে স্টেপ, মানে এই যে এরকম, ওইটার সাথে একটু মিল আছে, ঠিক আছে? যদি ওইটা করতে পারেন তাহলে এটা আপনার করতে অনেক সোজা হইব, ঠিক আছে? এই ওইটা জাস্ট বডি ফালা দিতে হইব, আর কর্কের দিকে হইতেছে বডি ঘুরাইতে হইব। যেটা দেখাইলাম ওইটা তখনকার ট্রাই করতে হইব গাইস। এটা থাকবে এইদিকে, তারপর দেখছে হাত যাবে, মানে হাত এই দিক যাবো, আর পা ডান পাটা সামনে যাবে, আর বাম পাটা হচ্ছে এইদিকে, এই যে বাম পা, আর হাত কিন্তু এইভাবে থাকবে। যখন এই জায়গায় থাকবো তখন মনে করেন যে এই যে কিক মারলে হাতের সাথে সাথে পা একদম জোরে কিক মারতে হইব, জোরে ওই জোরে কিক মারতে হইব, ঠিক আছে? আর যে কিক যে আমি আমার ভিডিও দেখছেন অবশ্য, আমার ভিডিও আপনারা অবশ্যই দেখছেন, আমি কিন্তু এই যে পা যে চালাই হাত কিন্তু ভিতরে নিই, এই এই হাত দুইটা হইতেছে মেন, এটা কিন্তু ভিতরে নিতে হইব। ভিতরে যদি না নেন তাহলে কিন্তু বডিটা ছাইড়ে দিব, মানে আপনি ঘুরতে পারবেন না, ঠিক আছে? এইভাবে ভিতরে নিতে হইব। কেউ হাত ধরে আবার কেউ এইভাবে নেয়, ঠিক আছে? কিন্তু হাত মানে ভিতরে নিতেই হবে, নাহলে আপনি ঘুরতে পারবেন না, বডি ছেড়ে দেবো, এটা মাথায় রাখবেন। আমি আবার দেখাই, এই যে ওয়ান টু, এই যে থ্রি, এই দুই হাত এক একসাথে যাইব, বুঝছেন? এই যে হাত পাও যাইব, হাতও যাইব, মানে বুকের এই দিক যাইব। আর একটা জিনিস মাইন্ডে নেবেন, এই যে পাও গেল হাতও গেল, দুইটাই গেল, কিন্তু এই যে বাম পাটা আছে, এই বাম পাটা যেতেছে জাম্প করতে হইবে, জাম্প, নাহলে আপনি হাইট নিতে পারবেন না। এটা হচ্ছে হাইট, আর এটা হচ্ছে কিক, এটা দ্বারা হতেছে বডি স্পিডে ঘুরবো, আর এটা হচ্ছে একটু হাইট নিতে পারবো, মানে যতটুকু হাইট নিতে পারে। এই যে দেখছেন, এটা দিয়ে হাইট, এটা দিয়ে হতেছে স্পিড, আর এটা হতেছে চেস্টের ভিতর নিতে হইব, মানে ভিতর নিতে হইব, তাহলে আপনি ঘুরতে পারবেন। এখন আপনি দেখেন, আশা করি আপনাদের বুঝাইতে পারছি ভালোভাবে। এখন আমি আপনাদের পারফেক্টলি দেখাই, দেখুন কাছে এসো, ভালো করে দেবে। হ্যাঁ, হুম, জাস্ট ইজি, এটা শুধু বুঝতে হইব। যদি আমার কথা না বুঝতে পারেন অবশ্যই কমেন্টে জানাবেন যে গাইস আমি এটা বুঝতে পারি না। থুকু থুকু থুকু, আমি আবার দেখাই।
有人。
ইজি, এটা শুধু বুঝতে হইব। আপনি যদি মাথায় নিতে পারেন তাহলে অবশ্যই করতে পারবেন। আর আমি বলতেছি না আপনাদের খুব তাড়াতাড়ি হবে, আপনাদের প্র্যাকটিস করতে হইব আর আমার টেকনিকগুলা বুঝতে হইব, তাহলে কি আপনারা করতে পারবেন। আর গাইস আশা করি আপনাদের বুঝাইতে পারছি। আর যদি না বোঝেন গাইস অবশ্যই কমেন্টে জানাবেন যে মামুন ভাই আমি এটা শিখতে মানে এটা বুঝতে পারি নাই, তো আমি বোঝানোর চেষ্টা করবো। আর এখন কথা, আজকে থেকে আমি ফ্লিপ শেখানো মানে কিভাবে শিখতে হয় তো এগুলা ভিডিও করব। আপনারা কোন ফ্লিপটা শিখবেন শুধু আমার কমেন্টে জানান যে মামুন ভাই আমি এটা শিখবো, ওইটা আমি আপনাদের জন্য শেখানো ভিডিও করবো যে কিভাবে শিখতে হয়। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর গাইস প্র্যাকটিস করবেন সেফ জায়গায়। All the best.